ওই এটা নামাও, ভিডিও কলটা নামাও।
না, আপনি না বলে না বললে আমি নামাবো না, আপনি কেন বলবেন?
না, হ্যাঁ তুমি বলো।
তোমাদের কাঁদতে হবে না বলছি তো, যারা যারা টাকা নিয়েছে টাকা নিয়েছে সব টাকা আদায় করে।
সরকারি জমি লুট করে বিক্রি করে দেওয়ার অভিযোগ উঠল তারকেশ্বর এলাকায় এক ব্যক্তির বিরুদ্ধে। ঘটনা প্রকাশ্যে আসতেই উঠেছে একাধিক প্রশ্ন। ঘটনাটি ঘটেছে তারকেশ্বরের চাপাডাঙ্গা গ্রাম পঞ্চায়েতের সাহাচক এলাকায়। স্থানীয় প্রশাসন সূত্রে জানা গেছে, চাপাডাঙ্গা গ্রাম পঞ্চায়েতের সাহাচক এলাকায় একটি আঠেরো শতক জায়গার ওপর শিশু শিক্ষা কেন্দ্র ও স্বাস্থ্য কেন্দ্র তৈরি করার জন্য কয়েক বছর আগেই সংশ্লিষ্ট দপ্তরে আবেদন করে স্থানীয় বাসিন্দারা। জমির মাপঝোক হচ্ছে দেখে ওই জমির ক্রেতাদের চোখ কপালে ওঠে। পরে এই সমস্ত বিষয়টি পরিষ্কার হয়ে যায় জমির ক্রেতাদের কাছে। তারা জানতে পারেন সরকারি জমি দালালের মারফত বিক্রি করা হয়েছিল। জমি ক্রেতাদের অভিযোগ, সরকারি জমি মূল মাথা এলাকারই তৃণমূল ঘনিষ্ঠ এক ব্যক্তি। প্রায় নজন ব্যক্তি জানান তাদের এই জায়গা বিক্রি করেছে সুবীর পাইন। দশ টাকার স্ট্যাম্প পেপারে দানপত্র করে সই করেছে সুবীরবাবু। জায়গার ক্রেতারা বলেছেন, স্থানীয় সাহেব মালিক ওরফে মিঠুন শতকের ষাট হাজার টাকা করে নিয়েছে। এই নিয়ে এলাকায় উত্তেজনা ছড়ায়। স্থানীয়দের বক্তব্য, কিভাবে সরকারি খাস জায়গা বিক্রি হয়? তবে বিক্রেতারা বলেন, কারো কাছ থেকে টাকা নেওয়া হয়নি, গরিব মানুষ বলেই দান করেছিলাম। পরে জানতে পারি এটা খাস জায়গা হয়ে গেছে। সুবীরবাবু বলেন, আমাদের পাইন পরিবারের সম্পত্তি ছিল জানি। মোট ছত্রিশ শতক জায়গার মধ্যে বর্তমানে আঠেরো শতক জায়গা খাস জায়গা হয়ে গেছে। কি করে তা জানা নেই। বিএলআরও অফিস থেকে জায়গা জরিপের পর নির্দিষ্ট করে দেওয়া হয় আঠেরো শতক জায়গা খাস জায়গা। এবার সমস্যায় পড়েছেন অসহায় ক্রেতারা। তারা বলেন তাদের টাকা ফেরত দিলেই হবে, কিন্তু কে দেবে টাকা ফেরত? দালাল সাহেব মালিককে বারবার যোগাযোগ করা হলেও কোনোভাবে যোগাযোগ করা যায়নি। বর্তমানে প্রতারণার ফাঁদে পড়ে টাকা ও জায়গা হারিয়ে চোখের জল মুছতে দেখা গেল সব হারানো পরিবারগুলিকে। এখন দেখার যারা প্রতারণা করলো তাদের কি ব্যবস্থা নেয় প্রশাসন। কার বলে এত সরকারি খাস সম্পত্তি বিক্রি হলো, এই নিয়ে উঠেছে প্রশ্ন।
আপনি জানতেন?
না, জানতাম না। জানলে আবার এরকম কাজ কেউ করে? আমরা তো মাঠে ঘাটে খেটে খাই, কষ্ট করে তো কিনেছি, কি করে জানবো? জানলে আবার এরকম কাজ কেউ করে? ও তো জানে, ও কেন দিল তাহলে? ও তো জেনে শুনেই দিয়েছে।
কার কাছ থেকে কিনেছেন?
সাহেব মালিক।
কত টাকা দিয়ে কিনেছেন?
ষাট হাজার টাকা দিয়ে কিনেছি।
কত শতক নিয়েছেন?
দুশত।
দু শতক।
কি আবার আবার স্কুল করার হোক করুক, আমাদের আপত্তি নেই, কিন্তু আমরা তো খেটে খাই, আমাদেরকে কিছু একটা ব্যবস্থা করে দিতে হবে। কেন আমারও দুটো ছোট ছোট বাচ্চা আছে, আমি কি করবো, ওদেরকে নিয়ে কোথায় যাব?
কি নাম আপনার?
বনশ্রী রায়।
জানতাম না। আর দ্বিতীয় কথা হচ্ছে পরে জানলাম যে সরকারি বলে যখন কাগজটা লোক দেখাচ্ছি লোককে, তখন মানে ইয়ে বলে দেখাচ্ছে, দানপত্র বলে দেখাচ্ছে।
দানপত্র
কিন্তু দেখা যাচ্ছে
আমরা জানি না, আমরা মেয়ে ছেলে কিছু পড়ালেখা জানি না, সেই জন্য আমরা কাউকে কিছু বলি না। এবার মানে বুঝতে পারিনি যে লোককে দেখাবো কি, এসব আমরা জানি না যে লোককে দেখা, তো আমাদের মাথায় মানে ঢোকে।
কত শতক জায়গা কিনেছে?
দু শতক।
কত টাকা শতক?
ষাট হাজার টাকা নিচে।
কিভাবে, কার কাছ থেকে কিনলেন?
যার জায়গা তার কাছ থেকে নিয়েছে। সায়ন মালিক, সায়ন মালিক। হম, কিনেছে।
সাহেব মালিকের কাছ থেকে কিনেছে
হ্যাঁ। এবার আমরা দেখুন, আমরা তো অনেক খেটে খাওয়া মানুষ, আমরা অনেক কষ্ট করে জায়গাটা কিনেছিলাম। এবার যদি আপনারা বলেন যে অন্য জায়গায় একটু ব্যবস্থা করে দেবেন, তাহলে করে দিতে হবে। কেন আমরা তো ছেলে বাচ্চা নিয়ে থাকি, ভাড়া ঘরে থাকি, খেটে খাই, মাঠে ঘাটে খেটে খাই, লোকের বাড়ি কাজ করে খাই। এবার সেই ব্যবস্থা তো আপনাদেরকে করে দিতে হবে। বলুন।
বিএলআরও থেকে
আপনার নাম কি?
মমতাজ বেগম।
আমাদের জায়গা দেবে বলে প্রথমে টাকা আমরা অ্যাডভান্স দিয়েছিলাম, যে একটা যে কোনো আমার দুশো আড়াইশো জায়গা দিন, আমরা তো গরিব মানুষ।
কাকে বলেছিলেন?
এটা হচ্ছে সাহেব মালিক, বাড়ি হচ্ছে শাহচকে কালীতলার পাশে বাড়ি।
আপনি জানতেন না?
গভর্নমেন্ট হচ্ছে আমি তো টাকা দেওয়ার পর জেনেছি, না, আগে জানতাম না।
আগে জানতেন না?
যথেষ্ট মানে টাকা রিটার্ন পাইনি বলে আমাকে একটি জায়গাটা দেখিয়ে দিয়েছিল যে এই জায়গায় তুমি ঘর করে থাকো, পরে ব্যবস্থা যা হওয়ার করে।
যখন আপনি জানলেন যে এটা গভর্নমেন্ট সম্পত্তি, তখন আপনি
হুম, আমরা তো হিসাব মতো এই হপ্তাহখানেক আগে যখন মাপতে এলেন তখনই জানলাম।
আমি বলবো প্রথমেই আঠারো শতক যেহেতু সরকারি ভেস্ট ল্যান্ড, সরকারি ল্যান্ড মানে সবার দাবি এতে টোটাল গ্রামবাসী, আমাদের বাংলার সমস্ত গ্রামের মানুষের। তাহলে সেই ল্যান্ডটার উপরে আমাদের প্রথম কর্ম ইয়ে আছে, আইসিডিএসি সেন্টার নেই আমাদের গ্রামের, দুটো আইসিডিএসি সেন্টার আমাদের নেই, প্লাস স্বাস্থ্যকেন্দ্র নেই। আমাদের পরিকল্পনা ওই খাস জায়গাটার ওপর অ্যাকোয়ার করে আইসিডিএসি সেন্টারটা হোক এবং স্বাস্থ্যকেন্দ্রটা হোক, তাতে সামনে কিছু ফাঁকা থাকলে বাচ্চারা খেলাধুলো করুক।
কিন্তু দেখ,
এই জায়গা কার সঙ্গে কারা কিনেছে, কিভাবে কিনেছে, এটাই আমাদের জানা নেই, আমরা জানতে পারছি না। আমরা এটাই জানতে চাইছি। দেখছি আস্তে আস্তে খাস জায়গাটার উপরে টুকটাক বাড়ি হয়ে যাচ্ছে, সেই জন্যই আজকে বিএলআরকে জানিয়ে বিএলআর সাহেব নিজে থেকে তেনার প্রতিনিধি পাঠিয়ে মাপযোগ করছে। তো সেই জায়গাতে মাপযোগ হচ্ছে দেখে আমরা এসেছি।
আশা করছেন সেই সম্পত্তি ফিরে পাবেন?
হ্যাঁ, বিএলআর ম্যাডাম বা যেটা সবাই বলছে সম্পত্তি, যেটা খাস জায়গা, নিশ্চিত ফেরত পাবে।
মানে খাস
তারা বিক্রি করতে বলেছিল তাই বিক্রি হয়েছে, এমনি তো বিক্রি হয়নি। নিশ্চয়ই তারা বিক্রি করতে বলেছিল, ও দালালি করেছে বলে সেটা সে তো বলেছে, হ্যাঁ সে তো বলেছে, তাকে তো বলা না, আর লোক তো জেনে শুনে নিয়েছে।
ও দালালি করেছে বলে ও যার জায়গাটা যে বিক্রি খদ্দের দেখে দিতে বলো, তাকে কেন কিছু বলা হয়নি? এটা পাইন্দে বাড়ি, সবাই তো জানি পাইন্দে বাড়ির জায়গা,
এটা কে বিক্রি কে বিক্রি করতে বলেছিল?
তাই না, যাদের জায়গা তারা বলেছে,
যাদের জায়গা তারা তো বলেছে, তা নাহলে ও দালালি করে, ও তো নিজের ওদের সঙ্গে কিনে তো বিক্রির জায়গারই দালালি করে।
মানে মিডিয়াও ডেকে নিয়েছে যে সবাই চালাক আর আমরা বোকা, আমরা বোকা না।
যারা আসল দোষী তাদের ছেড়ে দিয়ে যে বিক্রি করেছে, যে দালালি করেছে,
হ্যাঁ
মানে আপনি বলতে চাইছেন যে মিঠুন দালালি করেছে, ও মালিকাত্ব হিসেবে বিক্রি করেনি।
তাকে ধরা হচ্ছে। হ্যাঁ, না তা জানি না, তবে পাইনদের পাইনদের পূর্বপুরুষরা ওরা দখল করে গেছে।
না, সে আমি তোমাকে দিচ্ছি, পূর্বপুরুষ ধরে রেখেছে, সেটা ধরে রেখেছে ওরা।
চার পুরুষ কি পাঁচ পুরুষ আমরা তো জানি না, ওদের দখলে ছিল, ওরা বিক্রি করেছে।
কেউ তো বোকা নয় এ বাজারে, আর বলে এইসব বিক্রি হয়েছে।
দেওয়া হয়েছে,
আমি ওটা জানিনি, আমার আমি একজনকে দিয়েছিলাম, সে আমার যে মিডল ম্যান সে করেছে, সে জানে ব্যাপারটা।
কে মিডলম্যানটা কে?
আমাদের যে দালাল আছে সে দালালকে দেওয়া হয়েছে, আর নামটা আমি ঠিক জানি না এই মুহূর্তে।
না, আপনার দালালকে ঠিক করেছেন, তার নাম আপনি জানেন
না, সেই সব জমি জায়গা বিক্রি করে, তাকে দিয়েই করা হয়।
এখানে দুজনের নাম লেখা আছে, এক জয়দেব জানা সাক্ষী হিসেবে আর এক হচ্ছে সাহেব মালিক। ওদের মধ্যে কেউ আছে?
হ্যাঁ, ওদের মধ্যে বোধহয় একজন আছে ওর।
আমার সাহেব মালিকের যে নাম, তারও নামটা সামনে আসছে।
হ্যাঁ, ওরকমই একটা শোনা গেছে, তারা ঠিক বলতে পারছি না আমি এখন, ওর নামটা আমি ঠিক জানি না।
তো যারা জমি আহ, ধরুন যে ফেরত- টাকা ফেরত চাইছে, সাত হাজার টাকা প্রতি শতক ফেরত চাইছে, এবং তারা বলছে আমরা আহ, ভুল বুঝেছি আমাদেরকে, তো এখন কি করবেন আপনারা?
হ্যাঁ, তখন তো মানে আমি জানি না এটা এক্সেল লাইন বলে, তখন সেই জন্যে আমি দিয়েছিলাম। মানে আমি ওখানে দানপত্র হিসেবে আমি ওখানে ঘর গরিব মানুষ, সেই জন্যে আমি দিয়েছিলাম আর কি। আমি কোনো টাকা পয়সা নিইনি বা এইরকম।
তো এটা ভেস্টেড ল্যান্ড হিসেবে আহ, যদি বিক্রি তো বিক্রি হবে না, কারণ এটা বিক্রি মানে একটা আহ, মানে কঠিন অপরাধ হয়ে যাচ্ছে, তো সেক্ষেত্রে কি বলবেন?
হুম। কী বলবো আমি, কি বলার আছে?
কি নাম আপনার?
কোনো টাইম।
বাড়ি কোন জায়গায়?
আচ্ছা আচ্ছা।